আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আমরা তাফসীর করব সূরা তাগাবুনের। এই সূরা তাগাবুন, এই সূরায় 18টি আয়াত রয়েছে। আর এই সূরার নাম সূরায়ে তাগাবুন এই জন্য যে এই সূরার আয়াত নম্বর 9-এ আল্লাহ পাক তাগাবুন শব্দটি উল্লেখ করেছেন। তাগাবুনের মানে হচ্ছে হার জিত, গাবান মানে হেরে যাওয়া, আর তাগাবুন মানে দুই পক্ষ থেকে হার জিতের চেষ্টা করা, একে অপরকে হারাবার চেষ্টা করা, তাগাবুন। এইরকম ব্যবসা বাণিজ্যে ক্ষয়ক্ষতিকে গাবান বলা হয়। যে ব্যবসায় লস খেয়ে যায়, মার খেয়ে যায়, এই ব্যবসায় মার খাওয়াকে গাবান বলা হয় আরবি ভাষায়। তো এই সূরার নাম তাগাবুন। কিয়ামতের দিন হার জিতের দিন হবে, ইয়াউমুত তাগাবুন। কিয়ামতের একটি নাম হচ্ছে ইয়াউমুত তাগাবুন, হার জিতের দিন। কাফের মুশরিক হারবে, মোনাফিক হারবে, পাপিষ্ঠ হারবে, যারা ফরজ অজেব ছেড়েছে তারা হারবে, আর যারা কাবিরা গুনাহ করেছে তারা হারবে, আর মমিনরা জিতবে। মমিনরা দুনিয়ায় দুর্বল ছিল, ওখানে গিয়ে জিতবে, আর কাফেরদের ওই জান্নাতের ওই জায়গাগুলি তাদের আয়ত্ত আসবে, তাদেরকে আল্লাহ পাক দিয়ে দিবে যে এই জায়গাগুলি তো ওদের জন্য রেখেছিলাম, তো ওরা তো বদনসিব হতভাগা আসতে পারেনি, তো এগুলি তোমাদের। এই যে জিতে নিল, ওদের জায়গাগুলি জিতে নিল। এই জন্য এই সূরার নাম হচ্ছে সূরা তাগাবুন। আর তাগাবুনের কথা আল্লাহ পাক উল্লেখ করেছেন। এই সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদানী জীবনে নাযিল হয়েছে। শুরু করি তাফসীর। আল্লাহ পাক ইরশাদ করছেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ সমূহে এবং পৃথিবীতে যা কিছু রয়েছে আল্লাহ পাকের তাসবিহ করে থাকে। লাহুল মুলকু, রাজত্ব একমাত্র তার। ওয়ালাহুল হামদু, সমস্ত প্রশংসা তাঁর, আল্লাহ পাকের। ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি প্রত্যেকটি বিষয়ের ওপর ক্ষমতাবান। হুয়াল্লাযী খালাকাকুম, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সৃষ্টি করেছেন, সুতরাং ইবাদত তার হবে। এটা হচ্ছে তৌহিদে রুবুবিয়ত, তৌহিদে উলুহিয়ত বা ইবাদতের দলিল প্রমাণস্বরূপ। যিনি সৃষ্টিকর্তা তিনি ইবাদত পাওয়ার যোগ্য, উপাসনা পাওয়ার যোগ্য। আর যারা সৃষ্টি করেনি তাদের জন্য আবার সেজদা কেন হবে, তাদের কাছে কেন ফরিয়াদ হবে, সেটা হতে পারে না। এই বিষয়টা বুঝলেই খুব সহজে মানুষ বুঝে যায় যে যারা কিছুই দেয় না তাদের কেন উপাসনা করব, যিনি দেন তার উপাসনা করব, যিনি রাজ্জাক রিজিক দিয়ে থাকেন, যিনি সৃষ্টি করেছেন। আমার কোনো অস্তিত্ব ছিল না, আমার বাপের কোনো অস্তিত্ব ছিল না, আদমের কোনো অস্তিত্ব ছিল না, পৃথিবীর কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ দিয়েছেন, সে আল্লাহ পাকের ইবাদত করবো, আল্লাহ পাককে সেজদা করবো। হুয়াল্লাযী খালাকাকুম, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। ফামিনকুম কাফের, অতঃপর তোমাদের মধ্যে থেকে কিছু কাফের হয়েছে, অনেকেই কাফের হয়েছে। অমিনকুম মুমিন, আর তোমাদের মধ্যে অনেকেই ইমানদার বিশ্বাসী হয়েছে। তাহলে আল্লাহ পাক আদমকে সৃষ্টি করে আদমের সন্তান থেকে মানুষকে দুই ভাগে ভাগ করেছেন, একদল মমিন হয়েছে, একদল কাফের হয়েছে। তৌহিদের ভিত্তিতে মানবজাতি দুই ভাগে বিভক্ত হয়েছে। তৌহিদকে যারা মেনেছে, প্রতিষ্ঠা করেছে, তারা হচ্ছে মমিন বিশ্বাসী। আর যারা তৌহিদকে নষ্ট করেছে, এই তৌহিদ না মানার ভিত্তিতে তাদের নাম কাফের হয়েছে। তাহলে মানুষকে আল্লাহ পাক এ লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতেই দুভাগে ভাগ করেছেন। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আল্লাহ ছাড়া, শুধু মন্ত্র বলা নয়, আল্লাহ ছাড়া আমার কোনো সত্য মাবুদ নেই, তারা হচ্ছে মমিন। আর যারা বলছে আল্লাহ ছাড়া অনেক উপাস্য আছে, তারা হচ্ছে কাফের। এইভাবে আল্লাহ পাক ভাগ করেছেন এই আয়াত। আল্লাহ বিমা তা'মালুনা বাসীর, এবং তোমরা যা কিছু করো আল্লাহ পাক সব কিছু দেখেন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক, আল্লাহ পাক আকাশসমূহ পৃথিবীকে যথাযথ সৃষ্টি করেছেন, সত্যিকার উদ্দেশ্যে সৃষ্টি করেছেন। আল্লাহ পাকের লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, এমনি সৃষ্টি করেননি। এই জমিন তোমরা আবাদ করবে আর এই জমিনে আল্লাহ পাকের ইবাদত করবে, শিরক করবে না। আল্লাহর জমিনে থেকে যদি শিরক করে, আপনার বাড়িতে থেকে আপনার চাকর যদি অন্য লোকের কাজ করে দেয়, ডিউটি করে আসে, খেতে দেবেন না বেতন দেবেন? কিন্তু আল্লাহ আরহামুর রাহিমিন, কাফের মুশরিকও খেতে দিচ্ছেন, পাপিষ্ঠকেও খেতে দিচ্ছেন, বিরোধীকেও খেতে দিচ্ছেন, শত্রুকেও খেতে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ওয়াসাওয়ারাকুম, আল্লাহ পাক তোমাদের আকৃতি দান করেছেন। মাতৃগর্ভে আল্লাহ পাক আকৃতি দান করেছেন। 120 দিন যখন হয়ে যায় তখন আত্মা দিয়ে দেওয়া হয়, আর ধীরে ধীরে আকৃতি, হাত পা চোখ, যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ, আল্লাহ পাক কীভাবে ভিতরে যে কত অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে আল্লাহ পাক সব কিছু দান করেন। আহসানা সুয়ারাকুম, এবং তোমাদের আকৃতিকে খুব সুন্দর করেছেন। মানুষ পৃথিবীর মধ্যে সবচাইতে সুন্দর দেখতে। ওয়াইলাইহিল মাসির, এবং মনে রেখো তোমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে, তার কাছে তোমাদের প্রত্যাবর্তন স্থল। ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশসমূহ এবং জমিনে যা হয় তা আল্লাহ পাক জানেন, যা কিছু রয়েছে তা আল্লাহ পাক জানেন। ওয়া ইয়ালামু মা তুসিরুন ওয়া মা তুলিনুন, আর যা তোমরা গোপন করো আর যা প্রকাশ করো তাও আল্লাহ জানেন, সব কিছু জানেন। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অন্তরের বিষয়াদি সম্পর্কে পূর্ণরূপে অবগত। আল্লাহ সব কিছু জানেন, তিনি অন্তর্যামী। অন্তরে তাহলে যে উদ্রেক হয় কোনো কথার, কোনো কাজের, ভালো অথবা মন্দ, তাও আল্লাহ জানেন। আলাম ইয়াতিকুম নাবাউল্লাযিনা কাফারু মিন ক্বাবল, আল্লাহ পাক তারপরে বলছেন যে তোমাদের কাছে ওই সব লোকদের সংবাদ কি আসেনি যারা কুফরি করেছে এর পূর্বে, ইতিপূর্বে যারা কুফরি করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার কোরাইশদেরকে আর মদিনার মুনাফিকদেরকে আর আশেপাশে যেসব কুফরি শক্তি ছিল সেগুলিকে সম্বোধন করছেন এই দিয়ে, আর কিয়ামত পর্যন্ত যত অবাধ্যরা আসবে তাদেরকে এই দিয়ে সম্বোধন করেছে। আলাম ইয়াতিকুম নাবাউল্লাযিনা কাফারু মিন ক্বাবলু, তোমাদের কাছে ওই সব জাতির সংবাদ বা ঘটনাবলী সম্পর্কে কোনো জ্ঞান আসেনি যারা ইতিপূর্বে কুফরি করেছে এর আগে। যেসব অবাধ্য জাতিকে কুফরির কারণে আল্লাহ ধ্বংস করেছেন, লূত আলাইহিস সালামের জাতি, তারপরে এই মুসা আলাইহিস সালাম জাতি ফেরাউন আর ফেরাউনের অনুসারীরা, নূহ আলাইহিস সালামের জাতি আদ, সামুদ ইত্যাদি। ফাযাকু আবাল আমরিহিম, এবং তাদের মন্দ কর্মের পরিণতিও তারা আস্বাদন করেছে, শাস্তিও পেয়েছে। ওয়ালাহুম আযাবুন আলিম, এবং তাদের জন্য মর্মান্তিক আযাবও রয়েছে, আখিরাতের শাস্তি তো রয়েছে, কারণ কুফুরির ওপর গিয়েছে, শিরকের ওপর গিয়েছে, সুতরাং চিরকাল জাহান্নামের শাস্তি তাদের হইতে থাকবে। ওমা হুম বিখারিজিনা মিনান নার, আল্লাহ পাক বলছেন সূরা বাকারার একটি আয়াতে, কখনো জাহান্নাম থেকে বেরোবে না যারা কুফরি শিরকের অবস্থায় চলে যাবে। যালিকা বিআন্নাহু কানাত তাতিহিম রুসুলুহুম বিল বাইয়িনা, কেন এই মর্মান্তিক শাস্তি চিরকালের হতে থাকবে? এই জন্য যে বিআন্নাহু কানাত তাতিহিম রুসুলুহুম বিল বাইয়িনা, তাদের কাছে রাসূলগণ সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে, আল্লাহ পাকের কিতাব নিয়ে এবং মুজিজাত নিয়ে এসেছে। ফাকালু, তখন তারা বলতো, আবাশারুন ইয়াহদুনানা, আরে মানুষ আমাদেরকে আবার রাস্তা দেখাবে, আমরা তো মানুষ, তোমার কথা কেন শুনবো? ফাকাফারু, সুতরাং তারা অস্বীকার করেছিল, অমান্য করেছিল। ওয়াতাওয়াল্লাহ, আর বিমুখ হয়েছিল। ওয়াস্তাগনাল্লাহ, তখন আল্লাহ পাক বেপরোয়া হয়ে গেছিলেন, আল্লাহ তাদের কোনো পরোয়া করেনি, মানবে না, ফিরে যাবে, তোমাদেরকে সতর্ক করে দিলাম, যেহেতু না জানিয়ে শাস্তি দেব না, কিন্তু তোমরা মানবে না। আল্লাহ কোনো পরোয়া করেন না, আল্লাহর কি অসুবিধা হয়ে যাবে আর কোনখানে সংকীর্ণতা চলে আসবে। ওয়াস্তাগনাল্লাহ, আল্লাহ তখন বেপরোয়া হয়ে গেলেন। আল্লাহ গানিউন হামিদ, এবং আল্লাহ পাক হচ্ছেন অভাবমুক্ত প্রশংসিত। আল্লাহ পাক একটি নাম আল গানি, একটি নাম হচ্ছে আল হামিদ। জামাল্লাযিনা কাফারু আন লা ইউবআসু, কাফেরদের ধারণা যে তাদের পুনরুত্থান হবে না, তাদেরকে ওঠানো হবে না, কিয়ামত হবে না। কাফেররা এই সম্পর্কে হয় ঘোষণাই করে অস্বীকার, মানিই না, আর না হলে ভ্রান্ত ধারণা আছে, ওখানে আছে ওলি আউলিয়া, তারা তো আছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, মুরিদ তো হয়েছি, ভ্রান্ত ধারণা। তাহলে আখেরাত মানলেও আখেরাতে অসুবিধা নেই, কারণ যখন পীর সাহেব আছে তখন চিন্তা কি, তাই না? তাহলে তারাও এতে সামিল, ভ্রান্ত ধারণা। এইরকমই যাদের অস্পষ্ট ধারণা, জন্মসূত্রে মুসলিম, অস্পষ্ট একটা ধারণা আছে, শুনি সবাই বলে, জালসা হলে ওয়াজ মাহফিল হলে দর্শে শুনেছি আলেম ওলামারা বলে যে আখেরাত পরকাল আছে, কিন্তু পরকাল আছে তার জন্য যে কিছু করতে হবে এইরকম কোনো কিছু তার কর্মসূচি নেই, কিছুই দেখা যাচ্ছে না তার জীবনে। সুবহানাল্লাহ। তো এই কাফের লোকেরা ধারণা করে যে আল্লাহ ইউবআসু, যে তাদেরকে ওঠানো হবে না, এই থেকে গাফেল হয়ে রয়েছে একেবারে। কুল, হে নবী জানিয়ে দাও, বালা, অবশ্যই অবশ্যই উঠানো হবে। রব্বি, আমার রবের কসম, আমার প্রতিপালক আল্লাহর শপথ করে বলছে, লা তুবআসুন্না, অবশ্যই অবশ্যই তোমাদের পুনরুত্থান হবে। সুম্মা লাতুনাব্বাউন্না, তারপর উঠিয়ে ছেড়ে দেওয়া হবে আবার পৃথিবীতে, খাও দাও। সুম্মা, অতঃপর তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, বেমা আমেল তুম, যা কিছু পৃথিবীতে করেছিলে, যা করেছিলে সে সম্পর্কে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, যে পাপ করে এসেছিলে সুতরাং পরিণাম জাহান্নাম। ওয়াযালিকা আলাল্লাহ ইয়াসির, আর এটি আল্লাহর জন্য বড়ই সহজ, একত্রিতকরণ আর পুনর্জীবিত করা, কিয়ামতে হাজির করা, আর হিসাব নিকাশ নেওয়া, জাহান্নামে নিক্ষেপ করা ইত্যাদি ইত্যাদি, সব কিছু আল্লাহর জন্য সহজ। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, সুতরাং তোমরা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসো, বিশ্বাস করো, তার রাসূলকে বিশ্বাস করো, ওয়া নূরিল্লাযী আনজালনা, আর সেই জ্যোতিকে বিশ্বাস করো যা আমি অবতীর্ণ করেছি, তা কি? আল কোরআন। তাইলে এই কোরআনে আল্লাহ পাক আল কোরআনকে নূর বললেন, তো কোরআনকেও তো নূর বলা হয়েছে, তো কোরআনকে তো বলেন যে কোরআন নূরের তৈরি, কোরআন বলছে আল্লাহর বাণী, ওখানে কেন কোরআন নূরের তৈরি বলছেন না এই গুমরারা? কিন্তু যখন নবীর কথা আসছে তখন নবী সম্পর্কে আয়াত স্পষ্ট যে ইন্নামা আনা বাশার, আমি মানুষ ছাড়া আর কিছুই নই, মিসলুকুম, তোমাদের মতোই, শুধু পার্থক্য ইউহা ইলাইয়া, পার্থক্য তোমাদের থেকে আমার, যে আমার প্রতি ওহী আসে, সুতরাং আমি রাসূলুল্লাহ। আল্লাহ বড় মর্যাদা দিয়েছেন, কিন্তু তারপরেও বাশার মানুষ, তোমাদের মতো ভুলে যায়, তোমাদের মতো খাই দেয়, তোমাদের মতো খিদা লাগে, তোমাদের মতো শোক হয়, তোমাদের মতো খুশি হয়, আর তোমাদের মতো স্ত্রীর প্রয়োজন রয়েছে, তোমাদের মতো নিদ্রার প্রয়োজন রয়েছে, তোমাদের মতো ক্লান্ত হয়, সব মানুষের গুণই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে ছিল। নূর হলে এসব হইতো না। তাহলে নূরের জন্য বিবি লাগে না, জিবরাইল মিকাইলের স্ত্রী লাগে না। নূরিল্লাযী আনজালনা, সেই নূরের প্রতি ঈমান নিয়ে আসো, কোরআনের প্রতি যা আমি নাযিল করেছি। আল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ পাক সূক্ষ্ম খবর রাখেন। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জাম, স্মরণ করো ওই দিনকে যেই দিন আল্লাহ পাক একত্রিত করবেন, একত্রিতকরণের দিবসে। যালিকা ইয়াউমুত তাগাবুন, সেটা হবে হার জিতের দিন, সেটা হবে হার জিতের দিন। ওমাইয়ুমিন বিল্লাহ, আর যে আল্লাহর প্রতি বিশ্বাস করবে, ওয়ামাল সালিহান, আল্লাহর প্রতি বিশ্বাস করে ভালো কাজ করবে। তাহলে বোঝা গেল শুধু বিশ্বাসের দাবি করা আর জাতিতে মুসলিম হওয়া পরিত্রাণের জন্য যথেষ্ট নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য যথেষ্ট না। ইউকাফির আনহু সাইয়্যাতিহি, যে আল্লাহর প্রতি ঈমান রেখে ভালো কাজ করবে তার গুনাহগুলিকে আল্লাহ মোচন করে দেবেন। ওয়ায়ুদখিলহু জান্নাত, এবং এমন জান্নাতগুলিতে আল্লাহ তাকে দাখিল করবেন তার নিম্ন দেশে বহু নহর প্রবাহিত হবে। খালিদিনা ফিহা, সেখানে চিরকাল বসবাস করবে, আবাদা, চিরকাল সেখানে বসবাস করে, কখনো জান্নাত থেকে আল্লাহ বের করে দেবেন না। জালিকাল ফাউজুল আজিম, এটি হচ্ছে বড় সাফল্য, এটি হচ্ছে মহা সাফল্য। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদের বুঝার তৌফিক দান করেন, সংশোধনের তৌফিক দান করেন। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসিরের দিকে ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের তাফসিরের দিকে। আমরা তাফসির করছিলাম সূরা তাগাবুনের। এই সূরার আয়াত নম্বর 10-এ আল্লাহ পাকের সাদ করছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার খালিদিনা ফিহা ওয়া বিসাল মাসির। আল্লাহ পাকের এর আগের আয়াতে জান্নাতীদের নিয়ামতের কথা, জান্নাতের কথা উল্লেখ করলেন। তারা ইমানদার সৎকর্মশীল ছিল, সেজন্য তাদের জন্য জান্নাত রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে। এটা হচ্ছে মহা সাফল্য। পক্ষান্তরে কাফেরদের কথা, এটা হচ্ছে আল্লাহ পাকের নীতিমালা। যেখানে মুমিনদের কথা বলেছেন সেখানে কাফেরদের কথা উল্লেখ করেছেন, যেখানে আল্লাহ জান্নাতের কথা উল্লেখ করেছেন সেখানে পাশাপাশি জাহান্নামের কথা উল্লেখ করেছে, যাতে করে উৎসাহিত করা হয় যারা সৎকর্মশীল তাদেরকে, যে তোমাদের জন্য এই এই রয়েছে আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ।
আর তার সাথে সাথে ভীতি প্রদর্শনও হয় যে তোমাদের মধ্য থেকেও কেউ যদি আবার ওই কাফেরদের রাস্তা নেই, মুশরিকদের রাস্তা নেই, কাফেরও নামাজ পড়ে না, মুশরিক নামাজ পড়ে না, তুমিও নামাজ পড়ো না, তাহলে ওদের রাস্তায় নিলে। জন্মসূত্রে আল্লাহ পাকের এত বড় নিয়ামত পেয়ে, ঈমান পেলে, ইসলাম পেলে, সলাত পেলে, হেজাব পেলে, বাপ মা সকলে মুসলমান, গোটা বংশ মুসলমান, আল্লাহ পাক এত সহজ নিয়ামত দিয়েছেন। একটা ছেলে কেউ বেরিয়ে আসুক তো অমুসলিম পরিবার থেকে, কত তার জন্য দুনিয়ায় চলা সংকটময় হবে, বিশেষ করে যেখানে সংখ্যালঘু। তাহলে আল্লাহ পাকের এই নিয়ামতের যথাযোগ্য মর্যাদা দিতে হবে, নিয়ামতের কদর করতে হবে। যদি না করেন তাহলে কাফেরদের রাস্তা নিলেন। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা কুফরি করবে, ওয়াকাযযাবু বিআয়াতিনা, আর আমার আয়াত সমূহকে মিথ্যা মনে করবে বা অমান্য করবে। আল্লাহ পাক কত আয়াতে সালাতের কথা বলেছেন, 100-রও বেশি আয়াত রয়েছে। আমাদের দেশে যেটা প্রসিদ্ধ রয়েছে যে 82 আয়াতে, এই 82 আয়াতে সালাতকে যাকাতের সাথে মিলিয়ে বলা হয়েছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, হ্যাঁ, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এইভাবে। তাহলে আল্লাহ একবার বললেই তো ফরজ হয়ে যায়, তো এতবার বললেন, তা আপনি কি সত্য মনে করেন? বেনামাজি যদি আয়াত আল্লাহ পাকে সত্য মনে করবেন, তাহলে আপনার আমল কেন নেই? উলাইকা আসহাবুন নার, এরা হচ্ছে জাহান্নামের অধিবাসী, খালেদিনা ফিহা, সেখানে চিরকাল থাকবে, ওয়া বিসাল মাসির, আর কত না জঘন্য হবে প্রত্যাবর্তন স্থল। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ, আল্লাহ পাক এখানে বিপদ আপদ সম্পর্কে বলছেন যে পৃথিবীতে যে কোনো বিপদ আপদ আসে যে কোনো মানুষের ওপর, সেটা আল্লাহর অনুমতি ছাড়া আসে না, আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া আসে না। এতে রহস্য রয়েছে। আপনি যে কষ্টে পড়েছেন এতে হয়তো রহস্য রয়েছে, আপনি জানেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যা কিছু হয় তার অনুমতি ক্রমে হয়। আল্লাহর অনুমতি যদি না বলছেন, না না আল্লাহর অনুমতি ছাড়াই, সৎ মানুষ যখন আল্লাহর অনুমতি ছাড়াই এর উপর বালা মুসিবত এসছে, তাহলে কি আল্লাহ পাকের আয়ত্ত পৃথিবী নেই? আর কি ওইগুলো নিয়ন্ত্রণ করে? আল্লাহ নিয়ন্ত্রণ এগুলি নাই? অবশ্যই আল্লাহ নিয়ন্ত্রণে। সুতরাং আল্লাহ পাকের ইচ্ছাতে হয়েছে, কিন্তু তাতে কল্যাণ রয়েছে। আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম, হয়তো অপ্রীতিকর তোমার জন্য এটা, কিন্তু তাতে তোমার জন্য কল্যাণ রয়েছে। এই আয়াত দ্বারা তাকদীর প্রমাণিত হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু সুপরিমিত করেছেন, নির্ধারিত করেছেন, আর সেই মোতাবেক হচ্ছে এটা আল্লাহ পাকের ফায়সালা, কাদা ওয়াল কাদর বিশ্বাস, যেটা ইমানের ষষ্ঠ স্তম্ভ। অমাইয়ুমিন বিল্লাহ, আর যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ইয়াহদি কালবাহ, যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আল্লাহ তার হৃদয়কে সৎ পথে পরিচালিত করেন, তার অন্তরকে হেদায়েত করেন। অন্তর যদি ফিরে যায় তাহলে সব কিছু ফিরে যাবে, আপনার গোটা বডি ফিরে যাবে। আর অন্তরই যদি ইমানের দিকে না ফিরে, আখেরাতের দিকে না ফিরে, জান্নাতের দিকে না ফিরে, যদি নামাজের দিকে না ফিরে, তাহলে বল প্রয়োগ করে আর কতদিন আপনাকে ভালো মানুষ করা যেতে পারে? চাপ সৃষ্টি করে বা শাস্তি দিয়ে কি করে আপনার সংশোধন হইতে পারে? এই জন্য অন্তর ফিরাতে, কারো অন্তরে যদি ইমান ইসলাম না থাকে তাহলে সেই ব্যক্তি মুনাফিক, যদিও সে উচ্চারণ করে লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ সব কিছু সম্পর্কে সম্যক জ্ঞানী। ওয়াতি আল্লাহ ওয়াতি রসুল, আর তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আল্লাহকেও মানো আর রাসূলকেও মানার ক্ষেত্রে আল্লাহ পাককে মানতে হবে আর রাসূলকে বিনা কোনো শর্তে রাসূলকে মানতে হবে। রাসূলকে মানার ক্ষেত্রে এটা নেই যে আমাদের তরিকায় আছে কি নেই, আমাদের মযহাবের আলেমরা বলছে কি বলছেন না, আমাদের ফিকার কিতাব আছে কি না, শেখ আমাকে অমুক ফিকার মসলা বলেন, আর ফিকা মোতাবেক আপনাকে ফতোয়া দিতে হবে না, কোরআন এবং হাদিস মোতাবেক। আল্লাহর আনুগত্য বিনা কোনো শর্ত, মানার জন্য কারো কাছে পাশ করানো লাগবে না। রাসূলের কথা যদি শর্ত সাপেক্ষ মানেন যে হ্যাঁ আমাদের যদি ফেকার কিতাবে থাকে, তরিকায় থাকে, তাহলে মানবো, তাহলে আপনি শর্ত লাগিয়ে দিলেন যে রাসূলের কথা কি আপনার পীর সাহেবের কাছে পাশ করাইতে হবে না ইমাম সাহেবের কাছে পাশ করাইতে হবে। এটা তো একেবারে উল্টো কথা। সাধারণ মানুষও বুঝতে পারছেন যে এটা চরম অপরাধ, যে বড় মানুষের কথা ছোট তার কর্মচারীর কাছে পাশ করাইতে হয় না, ছোট কর্মচারীর কথা বড়োর কাছে পাশ করে তা বসের কাছে পাশ করাইতে হয়। সুতরাং কোনো ইমামের কথা, আলেমের কথা, মুফতির কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পাশ করাইতে হবে, অর্থাৎ তার সনদ দলিল খুঁজতে হবে কোরআনে আছে কিনা, রাসূলের হাদিস আছে কিনা। এই হচ্ছে রাসূলের আনুগত্য। আর উলিল আমর, আলেমদের আনুগত্য, সরকার আনুগত্যের ক্ষেত্রে আল্লাহ শর্ত লাগিয়েছেন যদি আল্লাহ এবং রসুল আনুগত্যের আওতাভুক্ত হয়, উল্টো কথা বলে তাহলে মানা যাবে না। ফাইন তাওয়াল্লাইতুম, তারপরে তোমরা যদি বিমুখ হয়ে যাও, ফিরে যাও, ফাইন্নামা আলা রাসূলিনা আল বালাগুল মুবিন, তাহলে আমার রাসূলের দায়িত্ব তোমাদের জবরদস্তি ইমানের দিকে আসা নয়, বরং সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়া হচ্ছে রাসূলের দায়িত্ব। আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ সেই সত্তা যার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, সত্য উপাস্য নেই। ও আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, সুতরাং আল্লাহর প্রতি যাতে করে মুমিন বিশ্বাসীর আস্থা ভরসা রাখে। আস্থা ভরসা রাখা ইবাদত, অন্তরের ইবাদত, যাতে করে আপনার দুনিয়ার উপর আস্থা না থাকে। আমার টাকা পয়সা যথেষ্ট আছে, বড় ব্যবসা আছে, আমার জমি জায়গা আছে, অসুবিধা কি, জমি জায়গা আছে, আমার চাকরি আছে, পার্মানেন্ট চাকরি, এগুলি হচ্ছে গায়রুল্লাহর উপর ভরসা, যেগুলি আমাদের অনেক নামাজি ভাইরা এইরকম করে থাকে। আমার কাছে নেতৃত্ব আছে, এখন আমরা পাওয়ারে আছি, এগুলি গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া অন্যের উপর ভরসা, এটা শিরক, অন্তরের শিরক। এই ক্ষেত্রে অনেকে মানে অচেতনভাবে শিরক করে থাকে। আল্লাহর উপর আস্থা হচ্ছে আপনি কর্ম করেন, কর্ম করে ফলাফল আল্লাহর কাছে, আল্লাহ যদি না দেন কোনো ক্ষমতা নেই। চাকরি আছে কিন্তু রেজিক যদি আল্লাহ না দেন তো আল্লাহ বিছানায় ফেলে দেবে, কখনো এমন কিছু হয়ে যাবে যে চাকরি ছুটে যাবে, আপনার ব্যবসায় শেষ হয়ে যাবে, জমি জায়গায় শেষ হয়ে যাবে। সুতরাং আল্লাহর প্রতি আস্থা করতে হবে কর্ম করে, কর্মহীন হয়ে নয়। ওর নাম আবার তাওয়াক্কুল না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম, আল্লাহ পাক তারপরে বলছেন যে হে ঈমানদার মানুষেরা, দেখো তোমাদের কত স্ত্রীরা রয়েছে, আর এইরকমই মহিলাদেরকে সম্বোধন করে তোমাদের কত মহিলাদের স্বামীরা রয়েছে, ওয়া আওলাদিকুম, এবং তোমাদের কতক ছেলেমেয়েরা রয়েছে, আদুওয়াল লাকুম, তোমাদের শত্রু। তাহলে সব ছেলে মেয়ে শত্রু নয়, সব স্ত্রী শত্রু নয়, হ্যাঁ, আর সব স্বামী শত্রু নয়, কিন্তু অনেক স্বামী আছে, অনেক স্ত্রী আছে, অনেক ছেলে মেয়ের আছে যারা তোমাদের শত্রু। সুতরাং আল্লাহ বলছেন ফাহজারুহুম, তাদের থেকে সাবধান। দেখো তোমার ছেলের কারণে তোমার গুনাহ হয় না তো, ছেলে মেয়ে হয়েছে সেই জন্য আবার হারাম খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া আর হারাম ব্যবসা শুরু করলে না তো, যে খরচ বেড়ে গেছে সুতরাং আবার পারছি না সামলাইতে, হালাল দিয়ে এখন হারাম খেতে হবে। হ্যাঁ, শত্রু। আল্লাহ পাক বলছেন ওয়াইন তাফু, সুতরাং তোমরা যদি ক্ষমাসুলভ আচরণ করো, ওয়াতাসফাহু, আর তোমরা যদি উপেক্ষা করো দোষ ত্রুটি, ওয়াতাগফিরু, আর তোমরা যদি মার্জনা করো, তাহলে ছেলে মেয়েদের সাথে কখনো ভুল ভ্রান্তি যদি হয় যে একবার হয়েছে বা দুইবার হয়েছে, বড় ধরনের হয়নি, মাফ করো। স্ত্রীর ভুল ভ্রান্তি হয়েছে কিন্তু একবার হয়েছে, ছোটোখাটো হয়েছে, ক্ষমাযোগ্য, মাফ করো, এই আচরণ করো। ফাইনাল্লাহ গাফুর রাহিম, তাহলে আল্লাহ পাক জানো যে আল্লাহ বড় মার্জনাকারী আর বড় দয়াবান, তিনিও তোমাকে মাফ করবেন। ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, নিঃসন্দেহে তোমাদের ধন সম্পদ আর তোমাদের সন্তান সন্ততিরা পরীক্ষার কারণে, এগুলি পরীক্ষা, তাদের জন্য তুমি পরীক্ষায় ফেল করিও না। আল্লাহ তোমাদেরকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করেন, ছেলে মেয়ে দিয়ে পরীক্ষা করেন। ছেলে মেয়ে মনে ছিল যে না দুটো হয়ে গেছে, তিনটে হয়ে গেছে, আর নেবো না, আবার পেটে বাচ্চা চলে আসলো, পরীক্ষায় পড়ে গেলেন, আর হয়তো খুনি হয়ে গেলেন আপনি, আর সে অপর লোকের খুনি না, আপনার নিজের ছেলে মেয়ের খুনি, অ্যাবর্শন করিয়ে দিলেন, বড় ফিতনা। এইরকম বিভিন্ন ফিতনা, তাদের কারণে আপনি হারাম রোজগার শুরু করে দিলেন। আপনি সারা জীবন ভালো মানুষ ছিলেন, কিন্তু শেষ জীবনে আপনাকে হারাম খাওয়াচ্ছে ছেলে মেয়েরা, হারাম ব্যবসা, ফিতনা এরা। আল্লাহ ইন্দাহু আজরুন আজিম, আল্লাহ পাকের কাছে মহাপুরস্কার রয়েছে। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, সুতরাং তোমরা যথাসাধ্য আল্লাহকে ভয় করো, যথাসাধ্য, যতটা তোমাদের ক্ষমতা আছে সাধ্য মতো আল্লাহকে ভয় করো। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস এই আয়াতের ব্যাখ্যা করে, এজা আমারতুকুম বে আমরিন ফাতু মিনহু মাস্তাতাতুম, নির্দেশের ক্ষেত্রে যখন তোমাদেরকে কোনো কাজে নির্দেশ দেব আর সেটা ফরজ ওয়াজিব নয়, তাহলে যথাসাধ্য সেটা পালন করো। সুন্নত মুস্তাহাব কখনো সুন্নত পড়তে পারলেন না, যথাসাধ্য পালন করো। তাহাজ্জুদ পড়তে পারলে যথাসাধ্য পালন করো, তাহাজ্জুদ পারলে পড়ো, নাই পড়িও না। আর এইরকম হারামের ক্ষেত্রে যখন এসে নিষেধাজ্ঞার ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইজা নাহাইতুকুম আন শাইইন ফাজতানিবু, আর যখন কোনো কিছু থেকে নিষেধ করব, বারণ করব, তখন পুরোপুরি বেঁচে থাকো। তাহলে বোঝা গেল যদি অপছন্দনীয় কাজ থেকেও নিষেধ করা হয়, হ্যাঁ, আপনার সুদের মতো হারাম লাগে না, হ্যাঁ, আপনার ব্যভিচারের মতো হারাম লাগে না, কিন্তু মিথ্যা কথা বলা তুলনামূলক হালকা লাগছে, তাই না? কি বাঁচবেন না? সত্য কথা বলবেন? এইখানে যথাসাধ্য না, আপনার সাধ্যে নাই, সত্য কথা বলা অবশ্যই আছে। তো এখানে কিন্তু যথাসাধ্য বলা হয়নি। বাঁচার ক্ষেত্রে সমস্ত গুনাহ থেকে বাঁচতে হবে, পাপ থেকে বাঁচতে হবে। আর করার ক্ষেত্রে ফরজ ওয়াজিব করেন ইতিবাচক, আর তারপরে সুন্নত মুস্তাহাব যদি কখনো নাও পারেন যথাসাধ্য আপনার সাধ্যে থাকলে করেন। দান খায়রাতের ক্ষেত্রে আল্লাহর দিনের প্রচারের ক্ষেত্রে আপনি দিনে 1 ঘন্টা সময় দিতে পারেন, যথাসাধ্য, এটা আপনার সাধ্যে রয়েছে, 1 ঘন্টা আপনি দিনের খেদমতে সময় দিতে পারছেন। আল্লাহ বলছেন ওয়াসমাউ ওয়া আতিউ, আর শোনো আর আনুগত্য করো, মানো। আল্লাহ রসুলের কথা শোনো এবং আনুগত্য করো, মানো। আনফিকু, আর তোমরা আল্লাহ রাস্তায় ব্যয় করো, খাইরান লি আনফুসিকুম, এটা তোমাদের জন্য কল্যাণকর হবে। ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, আর যাকে তার মনের কৃপণতা থেকে, সংকীর্ণতা থেকে রক্ষা করা হলো বা যারাকে রক্ষা করা হলো তারাই হচ্ছে সফল কাম। ইন তুকরিদুল্লাহ কারদান হাসানা, তোমরা যদি আল্লাহ পাককে উত্তম ঋণ দাও, ইউদাইফু লাকুম, তো আল্লাহ পাক সেটাকে বহু গুণ করবেন। ওয়ায়াগফির লাকুম, তোমাদের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহু শাকুরুন হালিম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা দানকারী বান্দার কাজের, আমলের, ইমানের, এবং তিনি সহনশীল। আল্লাহ পাক উত্তম ঋণের কথা, উত্তম ঋণ হচ্ছে দান খায়রাত করা, অথবা আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো দিনী ভাইকে, কোনো ধার্মিক লোককে, কোনো আল্লাহভীরু মানুষকে যে আমানতে খেয়ানত করবে না, ওয়াদা খেলাফি করবে না, এইরকম লোক বুঝে নিয়েছেন, তাদের উপকার করা ধার ঋণ দিয়ে, সেটাও হতে পারে এর মধ্যে সামিল। আলেমুল গাইব ওয়াশ শাহাদাহ, সে আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন অদৃশ্য এবং দৃশ্যের জ্ঞানী। আল আজিজুল হাকিম, তিনি মহাপরাক্রান্ত আর তিনি মহাবিজ্ঞানী। এখানে আমাদের সূরা তাগাবুনের তাফসীর শেষ হলো। আল্লাহ পাক আমাদের ভুল ভ্রান্তি যেন মাফ করে দেন, আল্লাহ পাক আমাদের দুনিয়াও যেন ভালো করেন আর পরকালকে যেন ভালো করেন। আল্লাহ পাক আমাদের রিজিকে বরকত দান করেন, বালা মুসিবত যেন দূর করে দেন, বিপদ আপদ যেন দূর করে দেন। আল্লাহ পাক আমাদের উপর থেকে দুনিয়া আখিরাতের আযাব যেন দূর করে দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।